নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি রেকর্ড করতে পারবো না, যা রেকর্ড করবে আমার ছেলেই করবে, সুতরাং ছেলের ভয়েসই আপনারা শুনবেন।
ঘুম থেকে উঠে দেখছি বিছানা ওঠেনি। তখন ঘড়িতে প্রায় নটা বাজে। এদিকে গিয়ে দেখছি বাবাও রান্নাঘরে, মাও রান্নাঘরে। মাকে জিজ্ঞাসা করাতে জানতে পেলাম যে ঝর্ণা পিসি আজকে আসবে না।
ঝর্ণা আসবে না, এদিকে দুনিয়ার কাজ। সকাল নটার সময় ও জানালো আমি আসবো না, কোথাও যাবো, সেজন্য তো সব চাপ পড়ে গেল। আগে জানা থাকলে সব কিছু করে নিতাম। মাথা গরম করিস না, যা এখান থেকে।
নাও, সকাল সকাল বিনা কারণে আমিও বকা খেলাম, খুব রেগে আছে। এই যে মা বিড়বিড় করে বলছে, এটা হচ্ছে আমাকে আর প্রিন্সুকে বকা দিচ্ছে, কারণ মা তো আগের মতন কাজ করতে পারে না অসুখের পর থেকে, তো লাইট কাজগুলোই করে। এই যে বাবা কোনোদিন এই টাইমে বাড়িতে থাকে না, আজকে কাপ ধুচ্ছে যেহেতু মাসি নেই, সেই জন্য বলতেছে মার মাথা গরম হয়ে গেছে, এর জন্য সাহায্য করে দিচ্ছে একটু যাতে মাথাটা ঠান্ডা হয়। এদিকে আমি প্রিন্সের খাবার ভিজিয়ে দিলাম। এই যে ছোট ল্যাদখোর প্রিন্স আমাদের বাড়ির, শুধু ল্যাদ আর আদর ছাড়া কিচ্ছু জানে না, কোনো কাজ করে না, নিউজ পেপারও আনতে পারে না, তাও বাড়িতে ওকেই শুধু আদর করবে সবাই। সবাইকে বললাম একটু পিঙ্ক নোজটা দেখিয়ে দাও, সুন্দর নোজটা, তাও দেখাবে না। এই যে এখন দেখতে পাচ্ছ আমি প্রিন্সকে ডাকছিলাম, বলছি যে চলো ছাদে যাই, ও ছাদে যাচ্ছে না, লোভীর মতন বাবার দিকে তাকিয়ে বসে আছে। হ্যাঁ দেখো কিভাবে, এটাই হচ্ছে কারণ, ও পেঁপে খেতে খুব ভালোবাসে, তাই পেঁপে ছেড়ে ও নড়বে না, ওর জন্যই পেঁপে আনা হয় বাড়িতে। এই যে এখন একটা পিস পেঁপে খেলো, পেঁপে খেয়ে তারপর আমার সাথে ছাদে যাবে। ওই দেখো এখন আবার আলুর দিকেও তাকাচ্ছে, ও মাঝে মাঝে এরকম ঝুড়ি থেকে সেদ্ধ আলু এরকম মুখে করে নিয়ে চলে যায়। আজকে আমাদের ঝর্ণা পিসি নেই বলে সিম্পল ব্রেকফাস্ট, চিড়া দই মুড়ি এসব খেয়েই কাটাতে হবে। বাড়ির গাছের আমও রয়েছে সাথে। এই যে লোভিষ্ঠ বেবি আটির আটির জন্য বসে আছে। এই যে মা আটিটা দিল, আটি নিয়ে চলে গেল। ওকে তো আম দিই না, ওর পেট খারাপ হয়ে যাবে বেশি আম খেলে, তো ওই চোষা আটিটাই একটু চেটে চেটে খাবে আর কি।
মা বলছিল বিকেলবেলায় কোথাও যাবে, তা আমি তাই ভাবলাম গাড়িটা পরিষ্কার করি। করতে গিয়ে দেখি পিছনের চাকার মধ্যে কাঠি ঢুকে পাংচার হয়ে গেছে, তো ওটাই আমি টায়ারটাকে পাল্টে দিলাম। না হলে রাস্তায় গিয়ে কোথায় আবার কি হয়ে যাবে ভয়ের চোটেই। এ মা কাঁঠাল কাটছে, কাঁঠাল রান্না হবে আজ। বলেছিলাম আজকে কাঁঠাল কিছু এত কিছু করতে হবে না, সিম্পল রান্না করো, ডিমের ঝোল ভাত। না, মা তো শুনবে না কথা। এই যে আলু সেদ্ধ করতে দিচ্ছে, মাই জানে কি বানাচ্ছে, আমি রান্না জানি না অত। আলুও বসিয়ে দিল। এই যে কাঁঠালগুলোকে এখন আবার নাকি শেপ করে কাটছে, কি যে বানাবে কাঁঠালের। গরমের মধ্যে কাঁঠাল খাওয়াচ্ছে মা, আমার পেট খারাপ যদি হয়ে যায়। পেঁয়াজ কাটা হয়ে গেল, প্রেশারের সিটিও পড়ে গেল, দেখা যাক কি হয়। এরকম রান্না করার সময় আমি মাকে জিজ্ঞাসা করতে গেলাম যে মা কি বিকেলবেলায় বেরাবে? তো মা তখন মাথা হয়তো গরম ছিল, আমাকেই বকা দিল আবার, কারণ মাসি নেই, সব কাজ নিজে করতে হচ্ছে, তার মধ্যেই গরম। তো মা জানালো যে হয়তো বিকেলে যেতেই পার যেতে পারে কি না পারে, টোটালটাই ওয়েদারের উপর ডিপেন্ড করছে, আর কাজ যদি তাড়াতাড়ি শেষ হয় তাহলেই যাবে বলেছে। আমিও কালকে ফ্রি ছিলাম, পড়া ছিল না, তো আমি মার সাথে সাথেই ছিলাম, দেখলাম কিভাবে রান্না করছে। মাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি ফোড়ন দিয়ে রান্না করা হচ্ছে, তেজপাতা, পেঁয়াজ। তো আমি তখন মা আমাকে বললো এটাকে নাকি বলে পাঁচ ফোড়ন। এই যে কাঁঠালগুলোকে তারপরে ওই পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দিল।
যেহেতু আমাদের এখানে খুব গরম, সেজন্য মা বলছে বেশি রিচ খেতে না, তো হালকা পাতলা করেই রান্না করবে, কারণ এই গরমে নাকি রিচ খেলে আবার বলে সবার পেটের সমস্যা হতে পারে। তারপরে মশলা যখন দিচ্ছিল তখন আমার কিউরিওসিটি হলো, তাই আমি জিজ্ঞাসা করলাম যে কী কী মশলা দিল। তখন মা বলল লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা এসব দিয়ে কাঁঠালটাকে রান্না করছে। মার কাঁঠাল প্রায় শেষ রান্না, দেখে তো ভালোই মনে হচ্ছে খেতে হবে। ও না, তখন মা বললো যে এটা হয়নি, এখনও আলু দেওয়ার পর আরও বাকি আছে। কাঁঠালটা প্রায় মার হয়েই গেছিলো, কিন্তু সত্যি বলতে কাঁঠালটা খেয়ে খুব ভালো লেগেছিলো। গরমে এরকম পাতলা কাঁঠাল সত্যিই ভালো লাগে খেতে। মার এই কাঁঠাল রান্নাটা যদি ডিটেলে দেখতে চাও তাহলে মার ফেসবুকে আরেকটা পেজ আছে, নাম পাঁচ ফোড়ন, সেটাই গিয়ে দেখতে পারো। তারপর রাত্রিবেলায় ঘুরে এসে আমরা এই উপরে আমাদের ড্রাগন ফুলে যে গাছ রয়েছে সেটার পলিনেশন করছিল মা, তো আমি ভাবলাম একটা ভিডিও এটারও বানিয়ে নিই। তো এটা ড্রাগন ফুলে পলিনেশন করা হচ্ছে, কারণ এটা তো রাতেই হয়, ফোটে রাতে, আর রাতে তো মৌমাছিরা আসবে না বা পাখিরা আসবে না, তো এই জন্য নিজেদেরকেই এটা করতে হয়, কারণ এটা পলিনেশন না করে ড্রাগন ফ্রুট ফলটা হবে না।
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত ফুল এসেছে মার ড্রাগন ফ্রুট গাছে, বড় বড়ও হয়েছে। এগুলোই পরে ফলে পরিণত হবে। এই ফুলটা যেরকম ফলে হচ্ছে, শুরু হয়ে গেছে হওয়া, নিচে সবুজ অংশটা ফুলে ফলের, ওই যে যেটা সবুজ হয়ে গেছে সেটাই ফল হয়ে যাবে। অনেক হয়েছে। এই যে এখন রাতে এসে পিঞ্চুর তখন খেলার মুড উঠেছিল, এই দেখো আমাকে জড়িয়ে ধরেই তারপরে আমাকে ছিটকে চলে গেল। ওর এই যে ও যদি যখন খুব খুশি হয়ে যায় তখন এরকম পাগলের মতন লেজ খাড়া করে দৌড়াতে থাকবে। এই যে দেখো দেখো দেখো, মার নাকি ওকে ধরা মানা, কে শুনবে কথা, ওকে না ধরে থাকতেই পারবে না। ওই দেখো দেখো, ও গিয়ে গিয়ে মার গায়ে গিয়েই উঠবে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you.